এখানে এখানে ইটের কোনো ব্যাপার নেই। আমরা তখন বেকার বেকার এর উপর দিয়ে
এভরিওয়ান, তো আজকে যাচ্ছি আমরা সাইট সিনে ঘুরতে। তো এই হচ্ছে আজকে আমাদের সবার লুক। আর আমরা এখন আছি সি বিচের ধারে, এখান থেকে গাড়িতে উঠবো। আজকে আমাদের লুক কেমন হয়েছে তোমরা সবাই কিন্তু কমেন্ট করে জানিও। এই হচ্ছে তারা, ঋতু, আর এই হচ্ছে আমি। তো এখন বাজে সকাল সাড়ে সাতটা, আর আমার ননিবুড়ি দেখো সকাল সকাল রেডি হয়ে গেছে।
সমুন্দর
তো চলো,
আট তিন
তো গাড়ি আমাদের উঠেছে, এটা হচ্ছে আমাদের গাড়ি। তো চলো তো আমরা যাই, খুব এক্সাইটেড আছে ঘুরতে যাওয়ার জন্য। আহ তেমন গরম নেই, বাট এখানে স্টাইলের জন্য পরলাম, একটু পরে খুলে দিতে হবে, এত গরম, এখানে একটুও ঠান্ডা নেই। তুই কিছু বল, কেমন লাগছে?
গরম, এখানে গরম। সকালে ওঠো, রাতে ওঠো, দিনে ওঠো, সমুদ্রের ধারে যাও, অলওয়েজ গরমি, হাই গরমি, সিরিয়াসলি বহুত গরম আছে।
আমাকে নাও, আমাকে নাও, আগুনে
তো এটা আমি স্টাইলের জন্য পরেছিলাম এই শার্টটা।
আর আমাদের ওখানে মহেশতলাতে আমি কালকে ওয়েদার ফোরকাস্ট দেখলাম, ওখানে হচ্ছে সতেরো ডিগ্রি সেলসিয়াস ঠান্ডা।
কুয়াশা, হ্যাঁ, এই হচ্ছে বাম দিদি।
আর এখানে হচ্ছে
নাও দু হাত ভরে নাও। প্রথম ভুল, প্রথম রাগ, আলগোছে গোপন দাগ, নাও প্রথম ছোঁয়া নাও।
বসে আছি আমি, দিদি, ঋতু সামনে বসে আছে, পেছনে জেপুদা, তারপর হচ্ছে মনুদা, রিন্টু সামনে, তারাও সামনে, ননি সামনে।
কি বাবা, প্যান্ডেলে দলি দেখা যায় গো।
আর ফোনটা হচ্ছে বাইরে।
ফোনটা বাইরে, ফোনটা এবার যাবে কারোর হাতে, এনে হচ্ছে আমার ব্লগটা করে দেবে, করে এডিট করে দেবে, তাহলে আমারই ভালো হবে, কষ্ট করে ব্লগ এডিট করতে হবে না, তাই না বলো?
আমার বাবা যা মেলা মনটা
আমি ব্লগ করতে গেলে রিন্টু ভাই বলে তোমার ফোনটা যাবে, কেউ নিয়ে নেবে। সবসময় সবাই ফোন নিতেই আছে, এই ভাঙাচোরা ফোন কে নেবে?
হ্যাঁ, বুঝবে কি তুমি? উল্টে দিকে গাড়ি আসবে ধরবে আর সোজা চলে যাবে গাড়ি নিয়ে, তুমি কিছু করতেও পারবে না।
যদি না হতো আইফোন, যদি না হতো আইফোন তাহলে মানে হ্যাঁ লোক বড় লোক হবে। এই ফোনে কি হবে?
টুক টুক দিয়ে বলছি চলে যায়।
কাওয়ারাও নেবে না, কাওয়ারাওয়ালাও নেবে না এই ফোন।
ঠিক আছে।
থাক শম্পা।
তুমি ছেড়ে যাওয়া গল্পের মাঝে কিছু কথা গান হয়ে বাজে, যদি ফের দেখা দাও।
হ্যাঁ, কি যাবে সি বিচে? গাছ লাগিয়েছে,
ঢেউয়ে ঢেউয়ে নাও নাও না, নাও
সুন্দর সি বিচ। আর ননি আস্তে আস্তে একবার ননির হয়ে গেছে বমি। আর খুব বড় ঢেউ, ভীষণ সুন্দর।
আমাকে নাও, আমাকে নাও, ফাগুনে নাও, ফাগুনে নাও, ঢেউয়ে ঢেউয়ে নাও, নাও নাও, নাও যার করে নাও।
এই সি বিচটা এটার জন্যই বিখ্যাত। প্যারাস্লাইডিং, এখানে হচ্ছে ব্যানানা রাইডস, এটা ব্যানানা রাইডস, এটা এটিভি রাইডস। ওয়াও, এটা কিন্তু খুব সুন্দর এটিভি রাইডস। এখানে ডেড স্কাই, এখানে খুব সুন্দর এইরকম ভাবে দেওয়া আছে। তো এখন এটা এখনো চালু হয়নি, এটা চালু হবে হয়তো দুপুরের দিকে। এই এখানে না বিভিন্ন রকম স্পোর্টস হয় রে, প্যারাস্লাইডিং, তারপরে হচ্ছে এই ব্যানানা রাইডস, ডেড স্কাই, এই সমস্ত। আমার তো খুব ভালো লাগে এইসব রাইডস করতে, কিন্তু এখন তো টাইম নেই হাতে। তো এগুলো দুপুরের পরেই মানে স্টার্ট হয় বেসিক্যালি, পরে করা যাবে এখন। তো চলো আমরা হ্যাঁ, আর এইসব আমরা তো সেরকম মানে মানে প্রস্তুতি নিয়ে আসিনি যেরকম কিছু করবো, তো নেক্সট টাইম করা যাবে।
এই ড্রেস পরে করাও যাবে না।
তো চলো অন্য জায়গায় যাওয়া যাক। প্যারাস্লাইডিং করার খুব ইচ্ছে ইচ্ছে আমার, বাট আজকে তো প্রস্তুতি নিয়ে আসিনি। অন্য কখনো যদি হয় পসিবল আসা, তখন প্যারাস্লাইডিং
এ বাবা, আমার জামা এগুলো কোথা দিয়ে এলো গো?
হ্যাঁ
করবোই আমি,
সোয়েটারের
এক মিনিট, কি বাবার সাথে পেছনে বসবে
ভীষণ ভীষণ ইচ্ছা। অনেক ভিডিও দেখেছি প্যারাস্লাইডিং এর।
মাথা লেগেছে বাবা, লেগেছে
না?
তো চলো আমরা অন্য জায়গায় যাওয়া যাক।
লেগেছে সূর্য
আমরা যাচ্ছি এখন কোনারক মন্দির। চন্দ্রভাগায় নেমেছিলাম, ওটা চন্দ্রভাগা যাইনি আর, ওখান থেকে চন্দ্রভাগায় যাইনি। তো এটা কোনারক মন্দিরে খুব সুন্দর সাজানো, অনেক দিন পরে এলাম।
ও রাহুল তো এখানেই তো এসছে,
কে এসেছিল এখানে? আর দেখো আমরা সাইড সিন দেখায়, আমাদের না দেখে সাইড সিন গুলো দেখায় তোমাদের, ভীষণ সুন্দর। আর এই কাঞ্চন ফুলগুলো কি সুন্দর লাগছে। এমন এই দেখো ননি, দেখো ওর বাবার সঙ্গে যাচ্ছে। ননি আর ননির বাবা পুরো ম্যাচিং ম্যাচিং করে পড়েছে, দুজনেই একদম জিন্স পরেছে। এই দেখো ননি আর পকেট আছে, খালি ড্রেসটা খালি ননির বাবা ব্ল্যাক, এই খালি সোয়েটারটা রেড, একই বুট। দেখো না দুই ননি রেড পরেছে মানে ও সান্টা ক্লজ সেজেছে, রেড পরেছে মানে।
চলো
এই হচ্ছে সূর্য মন্দির।
চলো চলো চলো, লেট করো না গো এখানে।
চলো টিকিট কাটা হয়ে গেছে। দেখেছো লায়ন? চলো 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 চলো।
চলো, হাত ধরো হাত ধরো।
তো এই হচ্ছে মন্দির।
সুন্দর, ভিতরে প্রবেশ যাব এখন।
মাম চলে গড়িয়ে যাবে, গড়িয়ে যাবে, গড়িয়ে যাবে।
এদিকে আছে, সাইডে আছে বাবা।
দেখো এখন বাজে প্রায় সকাল নটা বাজে, তো আমরা চলে যাবো, ওদেরকে খাওয়া দাওয়া জিনিসটা একটু ঘুরে নিই, তারপর তোমাদের সবকিছু দেখাচ্ছি। চলো, দারুণ, আবার অনেক বছর পর এইখানে দারুণ লাগে, দারুণ।
হাত দিয়ে তুলবে,
না ওই ওই স্টাইল পুরাতন হয়ে গেছে, ওই স্টাইল ওই স্টাইল পুরোনো হয়ে গেছে।
হাত দিয়ে তুলবে।
ના ના ના, ચલો હા એનું જ છે.
અલા એ નથી આ
પથ્થર એ જ છે, જોયું તો મંદિરમાં જે પથ્થર છે એ જ છે.
জুতোটা কোথায় গেল?
હા, એ ઓરિજિનલ જ છે.
আমরা এখানে দাঁড়িয়ে আছি,
આ એને
લે.
ચલ ચલ. বন্ধ করে
এই সেই চক্র মানে রথের চাকা, যেখানে ফটো না তুলে এখানে এসে ঘোরা বা ফটো তোলা ইনকমপ্লিট।
রাউন্ড মার। ওই নামো বাবা, হাতে লাগছে। তোমার সোয়েটারটা খুলে নি, তোমার গরম হচ্ছে।
তো ওই জন্য আমি ফটো তুলে নিয়েছি, তোমায় দেখাবো। তো চলো মোটামুটি আমাদের ঘোরা কমপ্লিট, এবার আমরা ফিরবো বাড়ির দিকে, কারণ ননিকে খাওয়াবো, কুকুরকে খাওয়াতে হবে, খাইয়ে তাড়াতাড়ি এখানে ফিরবো, কারণ এখানে দেখার তেমন একটা কিছু নেই, সব দেখা। আর ননিকে ভীষণ ভীষণ সুন্দর।
এখানে এখানে ইটের কোনো ব্যাপার নেই, আমরা তখন বেকার বেকার এর উপর দিয়ে এলাম।
কোনারক মন্দির ঘোরা হয়ে গেছে, দারুণ লেগেছে আমাদের। এটা হচ্ছে এক্সিটের বাইরে যে মার্কেটটা, ভীষণ সুন্দর, কিন্তু আমাদের কিছু কেনা নেই। প্রত্যেকটা জিনিস এখানে খুব সুন্দর। তো আমাদের তো দারুণ লেগেছে। তোমাদের ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তোমরা কিন্তু সবাই আমার ব্লগ দেখছো, কেউ কিন্তু কমেন্ট করতে ভুলে যাচ্ছ। কমেন্ট না করলে কী রকম হবে বলো? কমেন্ট তো করতে হবে, যাতে আমারও খুব ভালো লাগে। আর এখানে প্রত্যেকটা জিনিস দারুণ দারুণ। তো ননি তো খুব এনজয় করেছে। তো ননি তো একবার বমি করেছে, শরীরটা একটু কাহিল, ওকে কিছু খাওয়াবো, তার তারপর আমরা নেক্সট লোকেশনে যাব। তো পুরো ব্লগটা অনেক বড় হয় বলে আমি পার্ট পার্ট করে তোমার